কিরে বান্টু, খালি কি পিকেতে থাকবি না অন্য কোথাও যাবি? তোর সামনে কিন্তু এনিমি আছে। মরে যাসনি যেন আবার বটে লান। ওরে মুখের কথা মুখে থেকে গেল বান্টু, মরে গেল। আসতে আসতে থাম।
লাগে একটা গুলি করে লাগে, এই যে পাশে লুকায় আছে, লুক করে দেখবেন ডাইনে ডাইনে, হ্যাঁ লুকায় আছে দেখবেন মানে।
ওরে শালা, একটা গুলি করার লাগে তো করিস নি কে? দাঁড়া, তোরে আমার আইকিউ গেম পেলে দেখাই।
I Q আবার কি জিনিস ভাই?
আগে খেলা দেয় তারপর বলতেছি। আইকিউ মানে হচ্ছে আই মানে আমার, কিউ মানে কারিশমা। এই দেখ আমার কারিশমা, দেখছিস?
এই রে খেলা রে, ওরে খেলা রে, ওরে আসো চুমা দিয়ে আমার, এই জন্যই তো কই আমার বউ বান্দাটা তো ভালো খেলে গে। উম্মা উম্মা আসো।
ইস রে বান্টু, তোর জায়গায় তো একটা মেয়ে মানুষ থাকতে হয়, আপনি সুমা দিত রে।
যা শালা লুচ্চা যা।
আচ্ছা ওসব বাদ দে, আমার পিছে পিছে আয়। একটা গান শোনা তো বান্টু।
আমি সারা জীবন হ্যান্ডেল মেরে বাবারে ভাই, আমি সারা জীবন হ্যান্ডেল মেরে এরে ফুরিয়ে গেল গায়ের বল। বাজানা ময়দান করেছে হ্যান্ডেল মারা কল বাবারে, বাজানা ময়দান করেছে হ্যান্ডেল মারা কল। এ ভাই এই তোমাকে আমি আর গান শোনাবো না, তুমি ওয়া ওয়া কও না, এটা দাও।
ও সরি সরি ভাই, ওয়া ওয়া ওয়া। বান্টু, হ্যান্ডেল মারা কলটা আবার কি রে ভাই?
ওয়া আমি জানি না।
আচ্ছা ওসব হ্যান্ডেল মারামারি বাদ দে, এই দেখ আমার সামনে কক্সবাজারে গাড়ি আসে, মালদারে ধর, দিল রে আমারে দিল। শালা কামটা করলো কি দেখছিস? তিন এইচপি বানিয়ে দিছে। শালা সাহস কত, গাড়ি রেখে আমারে মারতে আসছে বান্টু। ই কি রে, এ কি জানেন কোয়েল যে কত বড় রে। ওরে শালা। হ্যালো বন্ধুরা, আজ আমি ওয়ান এক্সবেট নামে একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যা সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার পিএসজি ও সিরিয়া ফ্রি স্পন্সর। বর্তমানে কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হয়েছে, এর সাথে রয়েছে অর্থ উপার্জনের একটি বড় সুযোগ। এই অ্যাপটিতে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল দেখতে পারবেন এবং সেই ম্যাচটি লাইভ দেখতে পারবেন। আপনি স্কোর ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারেন, যেমন কোন দল জিতবে, কোন দল কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর করতে পারে। এবং বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ সহ আরো অনেক কিছু নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এছাড়া বিভিন্ন ধরনের গেমস রয়েছে, আপনি যা খুশি তা বেছে নিতে পারেন এবং রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ওয়ান আশিক ব্যবহার করে আপনার প্রথম জমাতে চব্বিশ হাজার টাকা পর্যন্ত জিতে নিতে পারেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, পেওনিয়ার, ক্রিপ্টো এবং আরো অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজে আপনার জয়ী টাকা তুলতে পারবেন। আমি অনেকদিন ধরে ব্যবহার করছি, আপনি ব্যবহার করতে পারেন। আর দেরি কিসের, পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, রেজিস্ট্রেশন করতে লিঙ্কে ক্লিক করুন অথবা গুগলে গিয়ে ওয়ান এক্সবেট থেকে সার্চ করুন এবং আমার প্রোমো কোড ওয়ান আশিক ব্যবহার করুন এবং বোনাস পান।
এটা এনিমি, এটা কাটছে নি, মারো।
আচ্ছা নামতেছি, মারতেছি।
তোরা বন্ধু তুই আমারে ভুট্টা দাও দিয়া কাইটালা, পিরিতের খেতা দিয়া ডাইটা ধইরা মাইরালা ইয়ো।
ওরে বান্টু, তোর ভূতার গানই থামে না, আমার এদিকে নেট নাই, মরে গেছি, রিভাইভ দেওয়ার কোনো খবর নাই। প্যাক কর, ভালো করে প্যাক কর। হয়েছে হয়েছে, তারা মেডিকেটটা কইরা লই।
বান্টু, আরে বান্টু কি করে রে? আমার বউ তো করে তো।
আমার গুলো আমার গুলো আমার তাড়াতাড়ি থামো, বাড়াও মুখ করে।
খুলে খুলে ও মা হো, আমি প্যাক করে নি, দাঁড়া দাঁড়া, আমার এইচপি নাই।
কি ভাই গাড়ি
চারিদিক শুধু গাড়ি আর গাড়ি দিয়ে বান্টু, গাড়ির মধ্যে ফেঁসে গেলাম। এই যে পিছে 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 ধর, এই দাঁত নক করে দিছে, নক করে দিতাম করে আয়
মেরিট করো ভাই, মেরিট করো, পিছ থেকে নিয়ে মারছে, মেরিট করো।
শালা গান যখন মরে বড় বলে মেডিকেট করবো, ভালো করে খেল।
ভাই আমার কাছে একটা গুলো নাই পাশি ভাই,
আচ্ছা তিনটা প্লেয়ার আছে, একটু দেখে দেখে খেল।
বোম মেরে দিয়েছি। হাইয়ো তেতাল্লিশ চৌত্রিশ
এই ইয়ে করে লাভ নাই, তুমি তিনজনের ফাঁকে পড়েছো, এখন ঠিকই বুঝবে নি ঠেলা করে কয়। পারলে মারো না রে, তাড়াতাড়ি মরো, লবিতে যাইগা। ও ভাই অস্থির দাদা, এই বোম মারছে, বোম মারছে। তুই শেষ, তুই শেষ, শেষ শেষ, তুই শেষ, তুই শেষ, মাজনে শেষ।
তখন হাইয়ো দাদা উইউ।
ভাবলাম বুইয়া দিয়ে শুভ উদ্বোধন করবো, তার হলো না রে বান্টু।